ক্ষমতা কি? আপনি কি ক্ষমতা বল? কিভাবে ক্ষমতাধর হবেন? হতে পারে আপনিই আগামীতে আমাদের নিয়ন্ত্রণ করবেন। আজকে জানব জ্ঞানীরা কিভাবে দেখেছেন। চলুন জানি। এক, মেকিয়াভেলি তার বই the Prince ক্ষমতা নিয়ে লিখেন, ক্ষমতা ধরে রাখার জন্য যে কোনো উপায় গ্রহণযোগ্য, এমনকি ধোঁকা ও শক্তি প্রয়োগও। তার মতে লক্ষ্য, অর্থাৎ ক্ষমতা অর্জন করতে পারলে পদ্ধতি যুক্তিযুক্ত হয়ে যায়। মূল বক্তব্য, রাজনীতিতে নৈতিকতা নয়, কৌশল ও বাস্তবতাই বড়। দুই, থমাস হবস, বই লেভিয়াথান। তিনি মনে করতেন মানুষ প্রকৃতিতে স্বার্থপর ও সিংহসী, তাই শক্তিশালী একটি রাষ্ট্রীয় ক্ষমতা দরকার মানুষের নিয়ন্ত্রণের জন্য। রাষ্ট্রের এই ক্ষমতাকে তিনি বলেন লেভিয়াথান, এক বিশাল সর্বশক্তিমান শক্তি। মূল বক্তব্য, সামাজিক শৃঙ্খলার জন্য কেন্দ্রীয় ক্ষমতা অনিবার্য। তিন, জ জাক রুশো, বই the social contract. সেখানে বলেন, প্রকৃত ক্ষমতা আসা উচিত জনগণের সম্মতি থেকে। জনই সার্বভৌম, শাসকের কাজ হল জনগণের ইচ্ছা অনুসারে চলা। মূল বক্তব্য, প্রকৃত ক্ষমতা জনগণের ইচ্ছায় ভিত্তিশীল। চার, কার্ল মার্কস। মার্কস বলেন, ক্ষমতা আসলে শ্রেণী সংগ্রামের ফসল। ধনীরা অর্থাৎ পুঁজিপতিরা ক্ষমতা ব্যবহার করে গরিবদের অর্থাৎ শ্রমজীবী শ্রেণীকে শোষণ করে। মূল বক্তব্য, ক্ষমতা মানি শোষণ ও শ্রেণীগত নিয়ন্ত্রণ। পাঁচ, মিশেল ফুকো। ফুকো বলেন, ক্ষমতা শুধু সরকারের নয়, প্রতিটি সমাজ কাঠামোতেই ক্ষমতা ছড়িয়ে থাকে, যেমন স্কুল, হাসপাতাল, পরিবার। ক্ষমতা সবসময় জ্ঞান ও ভাষার সাথে যুক্ত। কেউ যদি জ্ঞানের মালিক হয়, সেও ক্ষমতার অধিকারী হয়। মূল বক্তব্য, ক্ষমতা সর্বব্যাপী ও অদৃশ্যভাবে সমাজে কাজ করে। ছয়, ম্যাক্স ওয়েবার। ওয়েবার বলেন, ক্ষমতা হল অন্যকে নিজের ইচ্ছামতো কাজ করাতে পারার সামর্থ্য। তিনি বৈধ ক্ষমতাকে তিন ভাগে ভাগ করেছেন। এক, ঐতিহ্যগত, যেমন রাজা বাদশাহ। দুই, ক্যারিশমাটিক, নেতার ব্যক্তিত্ব। তিন, আইনি বা প্রশাসনিক, যেমন রাষ্ট্রীয় অফিসার। মূল বক্তব্য, ক্ষমতা তখনই কার্যকর হয় যখন জনগণ তা বৈধ বলে মেনে নেয়।